স্মার্ট মিটারের প্রতিবাদে করিমগঞ্জে বিক্ষোভ, পুড়ল বিদ্যুৎ মন্ত্রী নন্দিতা গার্লোসার কুশপুতুল। কংগ্রেসের প্রতিবাদে উত্তাল সীমান্ত শহর। কাঁদানে গ্যাস ছুড়ে আন্দোলন দমানোর ব্যর্থ চেষ্টা করিমগঞ্জ পুলিশের। সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে করিমগঞ্জ শহরেও স্মার্ট মিটারের পাগলামো বিলের প্রতিবাদ দেখা গেছে। কংগ্রেসের এই প্রতিবাদ কর্মসূচিতে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী নন্দিতা গার্লোসার কুশপুতুল পোড়াতে গেলে আন্দোলনকারীদের লক্ষ্য করে কাঁদানে গ্যাস ছোড়ে পুলিশ বাহিনী। এতে এক উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। এই বিক্ষোভ কর্মসূচিতে ছিলেন দক্ষিণ করিমগঞ্জ ব্লক কংগ্রেস সভাপতি আমিনুর রশিদ চৌধুরী, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক দেওয়ান আব্দুল হাকিম চৌধুরী, যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক কামরুল ইসলাম, সেবা দলের সভাপতি সন্দীপ নন্দী, প্রদেশ NSUI সম্পাদক শুভজিৎ চক্রবর্তী, ভিকি কুড়ি, রাজন চৌধুরী সহ বিভিন্ন শাখা সংগঠনের কর্মকর্তারা। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
স্মার্ট মিটার হটাও, স্মার্ট মিটার হটাও, স্মার্ট মিটার হটাও। বিজেপি সরকার হায় হায়, বিজেপি সরকার হায় হায়, হিমন্ত বিশ্ব শর্মা হায় হায়, হিমন্ত বিশ্ব শর্মা হায় হায়। BJP go back, BJP go back, BJP go back, BJP go back. Nandita Garlosa মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। APDCL মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তোমার নাম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তোমার নাম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইউথ কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নন্দিতা গার্লোসা হায় হায়, হায় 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 হায়। হিমন্ত বিশ্ব শর্মা হায় হায়, হায় হায় হায়।
যুব কংগ্রেসের উদ্যোগে যে প্রোগ্রামটা হয়েছে, এই প্রোগ্রামটা আমি নিজে স্মার্ট মিটারের একজন ভুক্তভোগী। আগে আমি 2000 টাকা বিল দিতাম, এখন 8 থেকে 10,000 টাকা দিতে লাগে। দেখুন, যারা গরিব মানুষ, এমন আছে লাইটের বিল, তারা পরিবার চালাইতো, লাইটের বিল দিতে লাগে, লাইট ছাড়া চলতে লাগবে আগামী দিনে। তো এই কারণে আজকে যুব কংগ্রেসের সমস্ত কর্মীরা, কংগ্রেসের সমস্ত কর্মীরা এটা প্রতিবাদে নামছে এবং সমগ্র আসাম জুড়ে এটা প্রতিবাদ দিব। বিশেষ করে আজকে আমরা এটা প্রতীকী এটা প্রতিবাদ করলাম। আগামী দিনে যদি আজকের দিনে যদি আমাদের এই আন্দোলনের দাবি না মানা হয়, তে আমরা বৃহত্তর আন্দোলন হইব। আজকে যুব কংগ্রেস, আমরা রাজ্যিক স্টেট প্রেসিডেন্ট জুবের আলমের নেতৃত্বে এবং এখানে আমাদের যুব কংগ্রেসের ডিস্ট্রিক্টের সব ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা এই আন্দোলন পথে নামছি। এবং আজকের দিনে আমরা আমার স্টেটের যারা আছে, পজিশনের যারা আছে, তারা সব আছে। আমরা চাই অতি সত্বর যে বিদ্যুতের স্মার্ট মিটার পরিবর্তন করিয়া আগের সিস্টেমে নেওয়া হোক, নাইলে বৃহত্তর আন্দোলনটা করে তুলব।